আমেরিকা এবং ইসরায়েলের সাথে সম্পর্কের অবনতি হচ্ছে আরব আমিরাতের। আমেরিকা থেকে ২৩ বিলিয়ন ডলারে অস্ত্র কিনবে না আরব আমিরাত। আমেরিকার কাছে চুক্তি অনুযায়ী ২৩ বিলিয়ন ডলারের অস্ত্র এবং সামরিক সরঞ্জামাদি কিনতে অনাগ্রহ প্রকাশ করেছে। আমিরাত বলছে, অস্ত্র কেনার বিষয়ে আমেরিকার সঙ্গে তারা আলোচনা বাতিল করেছে। ওয়াশিংটনে আমেরিকার দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এপির খবরে বলা হয়েছে, চলতি সপ্তাহের পর F-35 aircraft সহ সশস্ত্র ড্রোন এবং অন্যান্য সরঞ্জাম বিক্রির বিষয়ে আরব আমিরাতের সঙ্গে পেন্টাগনের আলোচনায় বসার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল বিষয় সহ সার্বভৌম কার্যকরের বাধ্যবাধকতা এবং মূল্য বিশ্লেষণ করে আরব আমিরাত অস্ত্র কেনার সিদ্ধান্ত পুনর্মূল্যায়ন করছে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সর্বপ্রথম আমিরাতের সঙ্গে ২৩ বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র চুক্তির কথা জানিয়েছিল। এটা কয়েকটি দেশের সঙ্গে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলের আব্রাহাম চুক্তির অংশ হিসেবে ছিল। এই চুক্তির পর সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে রাজি হয়। বিপরীতে ট্রাম্প প্রশাসন আমিরাতের কাছে তাদের সর্বাধুনিক অস্ত্র বিক্রিতে রাজি হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, আমিরাত ফ্রান্সের কাছে থেকে ৮০টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তির পর আমেরিকার অস্ত্র কেনার বিষয়ে এই অনাগ্রহ প্রকাশ করল। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো আরব আমিরাত সফর করেন। এই সময় আমিরাত ফ্রান্সের কাছে থেকে ১৫.৮ বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র কেনার চুক্তি করে। এদিকে ইরানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ায় আমিরাতকে আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিবে না ইসরায়েল। এর আগে আরব আমিরাতের কাছে আয়রন ডোম বিক্রি করতে সম্মত হয়েছিল ইসরায়েল। ইসরায়েলের কয়েকটি দৈনিক সম্প্রতি এই খবর প্রকাশ করেছে। এতে বলা হয়, ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা আয়রন ডোম কিনতে চেয়েছিল আমিরাত, কিন্তু সম্প্রতি ইরানকে নিজেদের জলস্থল এবং আকাশপথ ব্যবহারের অনুমতি দেওয়ায় আমিরাতের উপর খেপেছে ইসরায়েল। এ কারণেই বিলিয়ন ডলারের এই আয়রন ডোম পাচ্ছে না আরব আমিরাত। ইসরায়েলের অভিযোগ, মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের সঙ্গে বাণিজ্য করায় এই সিদ্ধান্ত নিয়েছে তারা। প্রিয় দর্শক, আরব আমিরাতের সাথে আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্ক খারাপের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।